আজকেই তিনটা জায়গায়, ঢাকাতে দুটো এবং খুলনাতে মোটামুটিভাবে একটা বড় মিছিল করতে পেরেছে আওয়ামী লীগ। এর আগে ঢাকায় উত্তরাতেও বেশ বড় একটা মিছিল হয়েছে এবং গত এক মাসে আমরা যদি হিসেব করে দেখি তাহলে দেশের বিভিন্ন জায়গায় আওয়ামী লীগ মিছিল করছে এবং সেই মিছিল আস্তে আস্তে বড় হচ্ছে। শুরুর দিকে আমরা দেখেছি আওয়ামী লীগ ভোরবেলায় মুখে মাস্ক পরে 5 জন, 7 জন, 10 জন মিছিল করত। আস্তে আস্তে সেখানে সংখ্যাটা বাড়তে শুরু করলো, 20, 25, 30 থেকে এখন সেটা 50 ছাড়িয়ে প্রায় 100 জনের কাছাকাছি। কেন আওয়ামী লীগ এটা কেন করার সাহস পাচ্ছে? অভ্যুত্থানের পর এক বছরও পার হয়নি, কিন্তু আওয়ামী লীগ এই সাহসটা করতে পারছে। অন্তর্বর্তীকালীন সরকার ব্যর্থ হচ্ছে নাকি অন্য যারা অংশীজন আছেন কিংবা রাজনৈতিক যে অংশীজন আছেন তারা আওয়ামী লীগকে প্রশ্রয় দিচ্ছেন? এইসব প্রশ্নের চেয়েও বড় আরও কিছু প্রশ্ন আমাদের সামনে আসছে এবং আসবে, যেগুলো অনেক কিছুই হয়তো আমরা আবেগের কারণে, আমাদের আওয়ামী লীগের প্রতি ঘৃণা আছে, সাধারণ মানুষের মধ্যে প্রচণ্ড রকম ঘৃণা আছে। আমরা যারা অনেকগুলো বছর থেকে আওয়ামী রেজিমের বিরুদ্ধে লড়াই করেছি, আমাদের তো ঘৃণা আছেই, থাকাটা স্বাভাবিক, কারণ নানানভাবে আমরা নিপীড়ন নির্যাতনের শিকার হয়েছি বছরের পর বছর। ফলে আবেগের জায়গা থেকে আমরা চিন্তা করলে আমরা বলতে পারি কারা এই মিছিলগুলো করছে, তাদেরকে এখনই ধরে ফেলতে হবে, তাদেরকে আইনের আওতায় নিয়ে আসতে হবে এবং কেন এই মিছিলগুলো ঠেকানো গেল না সেগুলো নিয়ে আমরা প্রশ্ন তুলতে পারি। কিন্তু কোন অধিকারে, কোন আইনের বলে আমরা আওয়ামী লীগের মিছিল করা ঠেকাবো? কোন অধিকারে? কিংবা আমরা বিভিন্ন জায়গায় দেখি সাধারণ মানুষ, ইনফ্যাক্ট রাজনৈতিক দলের নেতাকর্মীরা তো বটেই, আমরা কখনো কখনো দেখেছি এনসিপির নেতারা, কখনো ছাত্র দলের নেতারা কিংবা শিবির বা জামাতের নেতারা আওয়ামী লীগকে কোথাও ধাওয়া দিয়ে ধরে তারপর তারা পুলিশে সোপর্দ করছে। এই ঘটনাগুলো আমরা ঘটতে দেখেছি এবং কোথাও কোথাও বলা হচ্ছে, এখন আমরা বলতে শুনছি আওয়ামী লীগকে মিছিল করতে দেওয়া হবে না, সেটা রাজনৈতিকভাবে প্রতিহত করা হবে। ঠিক একই রকম কথা আমরা আওয়ামী লীগের সময় শুনেছি, যারা আমরা প্রতিবাদ করেছি, আমরা এর প্রতিবাদ করেছি। ওবায়দুল কাদেরকে আমরা অনেকবার বলতে শুনেছি, যখনই বিএনপি কিংবা অন্য কোনো রাজনৈতিক দল কোনো একটা কর্মসূচি ঘোষণা করতো তখনই তারা শান্তি সমাবেশ বা শান্তি মিছিল এই ধরনের নানান নামে নানান কর্মসূচি ঘোষণা করতো এবং আমরা দেখতাম ছাত্রলীগ লাঠিসোঁটা নিয়ে রাস্তায় মোড়ে মোড়ে দাঁড়িয়ে গেছে এবং তারা বলতো তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য, কারণ বিরোধী দল, বিরোধী সরকারের বিরুদ্ধে কোনো কথা বলা মানেই সে সন্ত্রাসী, হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলা মানেই সে দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করছে, ফলে তাকে প্রতিহত করবার জন্য তখন রাজনৈতিক দলের নেতাকর্মীরা এই রাস্তায় নেমে যেত, তাদেরকে নামিয়ে দেওয়া হতো এবং এর বিরোধিতা আমরা করে এসেছি। এখন কি আমরা সেই জিনিসের রিপিটেশন আবারও দেখব? না, এটা রিপিটেশন আমরা দেখতে চাই না, কারণ এই বিষয়গুলোই হাসিনার জন্য ট্রাম্প কার্ড হবে, কারণ আন্তর্জাতিক বিশ্বে সে এই বিষয়গুলোই আসলে দেখাতে পারবে যে আমাদের সাংবিধানিক যে রাইট থাকবার কথা সেটা নেই। একটা রাজনৈতিক দল হিসেবে যে কর্মকাণ্ডগুলো আমরা পরিচালনা করতে পারি সেগুলো পরিচালনা করতে দেয়া হচ্ছে না এবং রাষ্ট্র ব্যবস্থা না নিয়ে সেখানে কোনো ব্যক্তি কিংবা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীরা আমাদের দলের নেতাকর্মীদের উপরে চড়াও হচ্ছে, কোথাও কোথাও মারধর করা হচ্ছে এবং তারপর তাদেরকে পুলিশে সোপর্দ করা হচ্ছে। মিছিলের পরে আমরা দেখেছি, ইনফ্যাক্ট আজকেও দেখলাম মিছিলের পর বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে। আওয়ামী লীগের মিছিলে যদি কেউ অংশ নেয় তাহলে শুধুমাত্র এই অপরাধে কি কাউকে গ্রেফতার করা যায়? কাউকে গ্রেফতার করা যাবে? কারো বিরুদ্ধে যদি মামলা থেকে থাকে, সুনির্দিষ্ট অপরাধের অভিযোগ থেকে থাকে, তাহলে তাকে গ্রেফতার করা হতে পারে। যদি ফৌজদারি মামলার কোনো আসামি হয় তাকে অবশ্যই গ্রেফতার করা হতে পারে এবং সেটা নিশ্চয়ই তিনি মিছিলে অংশ নিয়েছেন তারপরে নয়। তাহলে তো প্রশ্ন এটাও উঠতে পারে, এতদিন কেন তাকে গ্রেফতার করা হলো না? মিছিলের পরেই কেন তাকে গ্রেফতার করা হচ্ছে? এতদিন পুলিশ কি করেছে? এই প্রশ্ন তো আসতে পারে। কারণ যদি সে কোনো অপরাধী হয়ে থাকে, তার বিরুদ্ধে যদি ফৌজদারি মামলা থেকে থাকে এবং সুনির্দিষ্ট অভিযোগ থেকে থাকে, তাহলে তাকে গ্রেফতার করা হতে পারে। আর শুধুমাত্র আওয়ামী লীগের মিছিলে অংশ নেওয়ার জন্য তো আপনি কাউকে গ্রেফতার করতে পারেন না, কারণ আওয়ামী লীগকে এই ৮ মাসেও আপনি আওয়ামী লীগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নিতে পারেন নাই। আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করবেন, যদি করেন তাহলে সে ব্যাপারে সুনির্দিষ্ট যে আইন আছে তার ভিত্তিতে আপনি ব্যবস্থা নিতে পারেন। আপনি সন্ত্রাস বিরোধী আইন 2009 ব্যবহার করতে পারেন, এখনও সুযোগ আছে, সেই আইনের বলে আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন। কিংবা রাজনৈতিক দল নিবন্ধন অ্যাক্ট, যেটা 78-এর 1978 সালের রাজনৈতিক দল নিবন্ধন আইন, সেই অর্ডিন্যান্স অনুযায়ীও আপনি আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন এবং সেটা যদি করেন তাহলে আপনাকে সেই সিদ্ধান্ত নিতে হবে। তারপরে আওয়ামী লীগ যদি কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে যায় সেক্ষেত্রে নিষিদ্ধ সংগঠন হিসেবে সে সেটা করতে পারবে না এবং সেখানে যারা অংশ নেবে তাদের বিরুদ্ধে আপনি ব্যবস্থা নিতে পারবেন। কিন্তু যতক্ষণ পর্যন্ত সেটা হচ্ছে না ততক্ষণ পর্যন্ত আপনি ব্যবস্থা নিতে পারবেন না। ছাত্রলীগ যদি এখন কোনো কর্মসূচি করে, ছাত্রলীগ যদি এখন কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে চায় তাহলে আপনি তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারেন, কারণ সেটা নিষিদ্ধ সংগঠন, সেটা নিষিদ্ধ সংগঠন। এবং এখানে আরেকবার আমাদেরকে মনে রাখতে হবে, সেটা কোনো শিক্ষার্থী, সেটা কোনো পলিটিক্যাল অ্যাক্টিভিস্ট, সেটা কোনো রাজনৈতিক দলের নেতাকর্মী কিংবা সাধারণ মানুষ করতে পারবে না, অবশ্যই করতে পারবে না। সেটা পুলিশকে করতে হবে। যে কোনো ব্যবস্থা নিতে হলে সেটা পুলিশকে করতে হবে। কাউকে গ্রেফতার করতে হলে সেটা পুলিশকে করতে হবে, কাউকে ধাওয়া দিয়ে ধরে ফেলতে হলেও সেটা পুলিশকে করতে হবে। এই রাষ্ট্রটার স্বপ্ন আমরা দেখেছি এবং এই লড়াইটা আমরা অনেকগুলো বছর ধরে করে আসছি। এখন অনেকে অনেক প্রশ্ন করতে পারেন, নানান নেতিবাচক মন্তব্য করতে পারেন, কিন্তু এটাই বাস্তবতা যে এখন যে বিষয়গুলোকে আমরা প্রশ্রয় দিচ্ছি এগুলোই ভবিষ্যতে এই সরকারের জন্য, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এবং ভবিষ্যতে আওয়ামী লীগের ফিরে আসার জন্য, আওয়ামী লীগকে বাংলাদেশের রাজনীতিতে পুনঃপ্রতিষ্ঠা করবার জন্য এখন যে আবেগের জায়গাগুলো থেকে আমরা কথা বলছি, এগুলাই তখন আওয়ামী লীগের শক্তি হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অনেক বড় বিপদ ডেকে আনবে, কারণ আন্তর্জাতিক বিশ্বে এটাই হাসিনা সেল করতে পারবে এবং সেই সুযোগটা আমরা আওয়ামী লীগকে দিচ্ছি। আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে কিনা এ ব্যাপারে প্রধান উপদেষ্টার প্রেস সচিব একবার একটা মন্তব্য করেছিলেন, বলেছিলেন আওয়ামী লীগকে তারা সম্ভবত লিফলেট বিতরণ একটা কর্মসূচি করছিলেন গোপালগঞ্জে, সেটা করতে দেওয়া হবে না। আপনি কি এটা ঠেকাতে পারেন? এবং আপনি কি রাষ্ট্রের ওই জায়গা থেকে এটা বলতে পারেন? কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি সর্বশেষ বলেছেন পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে এই ধরনের মিছিল না হয়। আওয়ামী লীগের মিছিল ঠেকানোর জন্য স্বরাষ্ট্র উপদেষ্টা কি বলতে পারেন? কোনো ধরনের এখতিয়ার কি স্বরাষ্ট্র উপদেষ্টা বা সরকারের আছে? যতক্ষণ পর্যন্ত আপনি এক্সিকিউটিভ অর্ডারেও অনেক কিছু করতে পারেন, আপনি আওয়ামী লীগ নিষিদ্ধও করতে পারেন, কিন্তু সেগুলো আমরা চাই না। আমরা বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে এবং এক্সিস্টিং যে আইনগুলো আছে সেগুলো ব্যবহার করেই আওয়ামী লীগ নিষিদ্ধ চাই, কারণ আন্তর্জাতিকভাবেও এই দলটা একটা সন্ত্রাসী সংগঠন হিসেবে স্বীকৃত এবং আইনগতভাবেই যদি আপনি তাদের বিচার করেন তাহলেও আওয়ামী লীগকে আসলে বাংলাদেশের রাজনীতিতে আর কোথাও খুঁজে পাওয়া যাবে না। কিন্তু এই 8 মাসে কি হয়েছে? এই 8 মাসে আপনি কিছু করতে পেরেছেন? কিছুই করতে পারেন নাই। বরং আপনি যে উদ্যোগগুলো নিচ্ছেন সেগুলো সরকারকে এবং অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশকে প্রশ্নবিদ্ধ করছে। সুতরাং এটা আমাদেরকে মাথায় রাখতে হবে, কোনো ব্যক্তি, একজন সাধারণ মানুষও আওয়ামী লীগের কোনো নেতার গায়ে হাত তুলতে পারবেন না, তাকে গ্রেফতার করার তো দূরের কথা, তাকে আপনি ধরে ফেলবেন, তাকে মারধর করবেন, এরপর আপনি তাকে পুলিশে দেবেন, সেটা করার অধিকার নাই। কোনো রাজনৈতিক দলের নেতাকর্মীর নাই, কোনো অ্যাক্টিভিস্টের নাই, কারোরই নাই। এবং এটা করতে হবে সরকারকে এবং করতে হবে পুলিশকে, এবং পুলিশ যেটা পারছে না তার দায় পুলিশকে নিতে হবে। আপনি মিছিলের পরে গ্রেফতার করতে পারছেন এবং তারপর তাকে মামলায় গ্রেফতার দেখাচ্ছেন, তার মানে তার বিরুদ্ধে মামলা ছিল, তাহলে এতদিন আপনি তাকে কেন গ্রেফতার করেন নাই? হয় আপনি করেন নাই, আর না হলে আপনি করতে পারেন নাই। যেটাই হোক না কেন এর দায় আপনার, এই দায় সরকারের, এবং সরকারকে এই দায় নিতে হবে। এবং সবচেয়ে বড় কথা, আপনি আওয়ামী লীগের ব্যাপারে কোনো সিদ্ধান্ত কেন নিতে পারছেন না? কেন নিতে পারছেন না? এখন পর্যন্ত কোনো উদ্যোগই তো আপনি নেন নাই, কোনো উদ্যোগই আপনি নেন নাই। আপনি হাইকোর্টে যেতে পারেন, আপনি আইনের বিদ্যমান আইনের মধ্য থেকেই আপনি হাইকোর্টে যেতে পারেন, এবং হাইকোর্ট তাদের মতো করে অবশ্যই স্বাধীনভাবে নিশ্চয়ই তাদের রায় দেবে, এবং হাইকোর্ট বলতে পারে যে যতক্ষণ পর্যন্ত এই ব্যাপারে সিদ্ধান্ত না আসছে ততক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ কোনো রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করতে পারবে না, নির্বাচনে অংশ নিতে পারবে না। হতে পারে যদি হাইকোর্ট এটা বলে তারপরে আপনি ব্যবস্থা নিতে পারেন যদি আওয়ামী লীগ কোনো কর্মকাণ্ড পরিচালনা করে, কিন্তু তার আগে আপনি কোনো আইন ব্যবহার না করে, আপনি তাদেরকে নিষিদ্ধ না করে আপনি এমনিতেই এভাবে ঠেকাতে পারবেন না, এবং যদি ঠেকাতে যান সেটা অনেক বড় বিপদ তৈরি করবে। এখন হয়তো আমার এই কথা অনেকের পছন্দ নাও হতে পারে, কিন্তু এটা যে আসলে রাষ্ট্রের জন্য কত বড় বিপদ সামনে আসতে পারে, আওয়ামী লীগ যে আবার ফিরে আসার সুযোগ, আবারও সেই আওয়ামী লীগ, একবার আমরা কল্পনা করি আওয়ামী লীগের সেই রেজিম, সেই আওয়ামী লীগ, সেই সন্ত্রাসী সংগঠন আবারও ফিরে আসতে পারে, এমন সুযোগ যেভাবে তৈরি হয় সেগুলো আমরা কেন করতে দিচ্ছি? এবং সবচেয়ে বড় কথা, আমরা গণতন্ত্রের পাশাপাশি মানবাধিকারের কথা বলেছি। ফলে একজন আওয়ামী লীগ করুক, একজন ছাত্রলীগ করুক, আর যেই হোক না কেন, কোনোভাবেই।